মৃত ব্যক্তির জন্য চার বা চল্লিশতম দিনে খাওয়ানো যায় আছে কিনা ভাই শরীয়তে নির্দেশ করেছে কেউ মারা গেলে তার ওয়ারিস তার আত্মীয় স্বজনকে এলাকাবাসী খাওয়াবে কয়দিন খাওয়াবে কমপক্ষে তিন দিন পর্যন্ত তাদেরকে মেহমানদারি করবে আরও বেশি করতে পারলে ভালো যদি তাদের মন খারাপ থাকে আমাদের দেশে কেউ মারা গেলে তার আত্মীয় স্বজনরা এলাকার লোকজন একটু ভাত তরকারি রান্না করে পাঠায় টুকটাক এরপরে খাওয়ায়া যায় খাওয়ায় না খাওয়ায় চার দিনা তিন দিনা সাত দিনা চল্লিশ দিনার নাম করে পুরো এলাকার মানুষ আবার শুধু আসলে উঠে একদিনে এটা দেখে হলে ঠিক না ঠিক এটা জায়েজ নাই হিন্দুদের শ্রাদ্ধ থেকে আসছে ভালো করে শুনে রাখেন মুর্দার খাওয়া নিয়ে এটা ইসলামে জায়েজ নাই মুর্দার খাওয়ার নামে যেটা আমাদের দেশে আছে চল্লিশ দিন তিন দিন সাত দিন এই কালচারগুলো আসছে হিন্দুদের থেকে হিন্দু ভাইরা তাদেরটা করে করুক কিন্তু অ্যাজ এ মুসলিম আপনি আরেকটাকে অনুসরণ করতে পারেন না তাহলে আপনার কোনো বিলিভের আপনার বিশ্বাসের ইমানে কোনো মানে থাকে না তাদের বিশ্বাস কি যারা গুগল বুঝেন নেট বুঝেন শ্রাদ্ধ তালিবসর অফলাকার দর পরে বড় দিয়া শ্বাস দেন দেখেন কি আসে হিন্দুদের ধর্ম মতে আপনার কারোর মৃত্যুর পরে তার জন্য এলাকাবাসীকে আত্মীয় স্বজনকে যদি না খাওয়ানো হয় তাহলে স্বর্গে সেই লোকের নাকি সোনাদানা দেওয়া হয় খানা দেওয়া হয় না বলে তোর আত্মীয় খাওয়ায় না এই জন্য পাবি না আমি নিজে দেখেছি পড়েছি তারপরে এসে বলতেছি এই জন্য এই যে মুর্দার খানার নামে যে সমস্ত দিনক্ষণ ঠিক করে আমার দেশে যা খাওয়ায় এগুলো জায়েজ না ইসলাম এগুলো বলে নাই যে মারা গেছে তার পরিবারের খাওয়াবেন তাদের কাছ থেকে খানা আদায় করবেন না হ্যাঁ তারা তাদের বাবা মার তরফ থেকে গরিব দুঃখীকে কোনো দিনক্ষণ ঠিক করা ছাড়া এতিম খানাতে এমনি গরিব খাওয়াটা খাওয়াল এটা ভিন্ন কথা কিন্তু সামিয়ানা টাঙ্গায় ফুর্তি করে খাওয়াবেন ভাই মানুষ কখন খাওয়ায় খুশির ছুটে খাওয়ায় বিয়ে করছেন খুশি একটা বউ ঘরে আসছেন নতুন মাসাল্লা এই খুশিতে অলিমা খাওয়াই দিবেন তাই না ছেলে হয়েছে আল্লাহ সন্তান দিছে মেয়ে হয়েছে সন্তান দিছে এই খুশিতে আকিকে খাওয়াই দিবেন ছেলে পাশ করছে পরীক্ষা চাকরি পাইছে খুশির ছোটে মিষ্টি খাওয়ান তাই না যত খাওয়া খাওয়াই ব্যাপার আছে এগুলো সব খুশির ছোটে হয় না দুঃখের ছোটে হয় খুশির ছোটে হয় আপনার বাপ মারা গেছে গোটা এলাকা মানুষের গরু জগ করে খাওয়া দিচ্ছে মানে বিরাট খুশি যে বুড়া মরছে জমে যাওয়ার বাঘ পাইলাম এখন ব্যাপারটা কি সেরকম খুবই আপত্তি করে বিষয়টা খুবই আপত্তি এটা এটার বিরুদ্ধে একটু দাঁড়াইতে হবে এটাও খুব কঠিন কাজ এটা করলে এলাকাবাসী বলবে কি পোলা পায়ন রাখি গেছে আরে কারো করে হাত ধোয়ায় না একখানা ঠিক না ভাই ঠিক আপনার আবধোয়ায় তো ভাই একজন আপনার হাত কি লুলা হয়ে গেছে পানির অভাব হচ্ছে তলছে আসলে আব দোয়ানা তো কথা না মানে খাওয়ায় না এই অনাচারের বিরুদ্ধে দাঁড়াইতে হবে যে আমার বাবা মারা গেছেন মা মারা গেছেন আমি তাদের পক্ষ থেকে একটা টিউবওয়েল করে দেবো মসজিদে কিছু টাকা দান করব কিছু গরিব মানুষকে দিব এই এলাকাবাসী খাওয়ায় ফুর্তির অনুষ্ঠান করব না এটা জায়েজ নেই আল্লাহ আমাদেরকে মানার টফিক দান করুন সৎ সাহস থাকতে হবে সত্য কথা মানার জন্য